ভাষা শহীদের দেশ বাংলাদেশে 21শে ফেব্রুয়ারি সরকারি ছুটি কি এবার বাতিল? ইউনূস প্রশাসনের বিজ্ঞপ্তি নিয়ে শুরু হয়েছে বিতর্ক। ভাষা শহীদ দিবস কি 2026-এ ছুটির তালিকায় নেই? ফের বিতর্কে উত্তপ্ত বাংলাদেশ। ইউনূস সরকারের তালিকায় বাদ পড়ল 21শে ফেব্রুয়ারি, ইতিহাসে কি চাপ পড়ল? ভাষা শহীদ দিবস কি সরকারি স্বীকৃতি হারালো? সোশ্যাল মিডিয়ায় গর্জে উঠেছে জনমত, ইতিহাস কি ভুলে যাচ্ছে বাংলাদেশ? 2026-এর ছুটির তালিকায় চমক। অন্তর্বর্তী সরকারের প্রথম বিতর্ক, 21শে ফেব্রুয়ারির অদৃশ্য ছুটি। ভাষা শহীদ দিবসের মর্যাদা কি কমল? সরকারি ছুটি বাদে উত্তেজনা চরমে। ছুটির তালিকায় না থাকার অর্থ কি ইতিহাসকে অবমূল্যায়ন করে? এইসব কি হচ্ছে বাংলাদেশে? দেখুন, 2026 সালের জন্য বাংলাদেশের সরকারি ছুটির তালিকা প্রকাশের পর থেকে ভাষা শহীদ দিবসকে কেন্দ্র করে বিতর্ক শুরু হয়েছে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ছুটির তালিকায় ঘোষণা করেছে 2025 সালের শেষে, কিন্তু সেখানে 21শে ফেব্রুয়ারির বা ভাষা শহীদ দিবসের উল্লেখ করা হয়নি। এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে আলোচনা ছড়িয়ে পড়েছে। অনেকের মত, সরকার ভাষা আন্দোলনের ইতিহাসকে অবহেলিত করার চেষ্টা করছে। অন্যদিকে অনেকের যুক্তি, 2026 সালে 21শে ফেব্রুয়ারি শনিবার পড়েছে, যা বাংলাদেশে স্বাভাবিকভাবেই সাপ্তাহিক ছুটি, তাই আলাদা করে ছুটি ঘোষণা না করা হয়েছে। তবে ইতিহাসবিদ এবং শিক্ষাবিদরা মনে করিয়ে দিচ্ছেন, গুরুত্বপূর্ণ দিবসের জন্য সর্বদা আলাদা ছুটি থাকা দিন উচিত। অতীতে এমন পরিস্থিতিতে সরকারি ছুটির দিন ঘোষণা করা হতো, যাতে জনগণ তার তাৎপর্য বোঝে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি পূর্ব পাকিস্তানে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ছাত্র আন্দোলন শুরু হয়। পুলিশের গুলিতে নিহত হন বরকত, সালাম, রফিক এবং জব্বার। ইতিহাসবিদদের মতে, এই আন্দোলনের মধ্যেই স্বাধীন বাংলাদেশের বীজ নিহিত ছিল। সেই কারণেই স্বাধীন বাংলাদেশে 21শে ফেব্রুয়ারি পালিত হয় ভাষা শহীদ দিবস হিসেবে। বাংলাদেশের এই ভাষা আন্দোলনকে আন্তর্জাতিকভাবে সম্মান জানিয়ে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারি ঘোষিত করেছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। এটি বিশ্বজুড়ে মাতৃভাষা সমর্থনে একটি গুরুত্বপূর্ণ প্রতীক। 2025 সালে 21শে ফেব্রুয়ারি শুক্রবার পড়েছিল, যা তখনও সরকারি সাপ্তাহিক ছুটির অংশ। সেই বছর সরকারি ছুটির তালিকায় 21শে ফেব্রুয়ারিকে ভাষা শহীদ দিবস হিসেবে উল্লেখ করা হয়েছিল, কিন্তু 2026 সালে তা করা হয়নি এবং এখন থেকেই বিতর্কের সূচনা। আসন্ন 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের আগে 21শে ফেব্রুয়ারি সরকারি ছুটি না থাকায় বিষয়টি রাজনৈতিক এবং সামাজিকভাবে আলোচিত হচ্ছে। জনগণ ও বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, এমন পরিস্থিতিতে ভাষা শহীদ দিবসের গুরুত্ব কি অবমূল্যায়িত করা হচ্ছে? সরকারি ছুটির দিন স্থির করা মন্ত্রিসভার বৈঠকে হয়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর বৈঠকের পর সংবাদ মাধ্যমে সিদ্ধান্ত জানানো হয়। তবে 21শে ফেব্রুয়ারি যে সরকারি ছুটির তালিকা অন্তর্ভুক্ত হবে না, তা স্পষ্টভাবে কিছু বলা হয়নি। বাংলাদেশের সরকারি ছুটির ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় শুধুমাত্র রবিবার ছিল সাপ্তাহিক ছুটি। পরবর্তীতে হুসেইন মোহাম্মদ এরশাদ শুক্রবারকে সাপ্তাহিক ছুটি হিসেবে ঘোষণা করেন। শেখ হাসিনার সময় শুক্রবার ও শনিবার দুদিন ছুটি হিসেবে ঘোষণা করা হয়। এই নিয়মে হাসিনা সরকারের পতনের পরও বজায় থাকে। তবে ইউনূস সরকারের সময় এটি প্রথমবার যখন 21শে ফেব্রুয়ারি তালিকায় উল্লেখ করা হয়নি। এই পরিবর্তন জনমনে প্রশ্ন তুলেছে। ভাষা শহীদ দিবসের গুরুত্ব রাজনৈতিক বিতর্কও তৈরি করেছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।